এলাহি ভাই, আপনারা আজকে কিসের দাবিতে আজকের এই সমাবেশ?
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাভাপিয়েস বিভিন্ন জায়গাতে, বিভিন্ন বাসাবাড়ির সামনে, বিভিন্ন দোকানের সামনে যে রেড হচ্ছে পুলিশের, এই রেডের প্রতিবাদে আমরা আজকে এই আন্দোলন, এখানে একত্রিশটা সংগঠন আমরা আজকে এই প্লাসা লাভাপিয়েসে একত্রিত হয়েছি, যাতে করে এইভাবে পুলিশ আক্রমণাত্মক না করে, যাতে করে অনেকে ভয়ভীতির মধ্যে। আপনারা জানেন যে লাভাপিয়েস হচ্ছে ঢাকার একটা আবার প্রাণপ্রিয় রাজধানী যাকে বলা হয়, সেই লাভাপিয়েসে অতিরিক্ত, মাদ্রিদে অতিরিক্ত পুলিশ মোতায়েন হচ্ছে, অতিরিক্ত পুলিশের চেক হচ্ছে, তারই তারই আলোকে আমরা এখানে আজকে উপস্থিত।
মাদ্রিদে।
Y no la policía, te cuidan tus vecinas. Y no la policía, te cuidan las vecinas. Y no la policía, te cuidan tus vecinas. Y no la policía, te cuidan las vecinas. Y no la policía, te cuidan tus vecinas. Y no la policía, te cuidan tus vecinas. Y no la policía. Te cuidan tus vecinas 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 y no la policía. Ningún ser humano
es ilegal, ningún ser humano
es ilegal, ningún ser humano es ilegal, ningún ser humano
es ilegal, ningún ser humano es ilegal, ningún ser humano es ilegal, ningún ser humano es ilegal, ningún ser humano es ilegal, ningún ser humano
es ilegal, ningún ser humano.
আজকে সকালে আমরা ট্রেন্সা করে আমরা জমা দেওয়া হয়েছে মিনিস্ট্রিতে, যাতে করে এইভাবে পুলিশ না আক্রমণ করে আর কি। এই জন্য আমরা সবাই আজকে লাভ বিভিন্ন সংগঠনগুলো আমরা এখানে আর কি।
আমরা তো স্পেনের জাতীয় দৈনিক সহ স্পেনের সংবাদ মাধ্যমগুলোতে দেখেছি যে পুলিশ একটা বিবৃতি দিয়েছে যে তারা এখানে চুরি এবং অন্যান্য ড্রাগস ভেন্ডিং বেড়ে যাওয়ার কারণে তারা রেড দিচ্ছে। এই বিষয়ে আপনার আপনাদের কি?
এটা টোটালি মিথ্যা কথা, পুলিশ ফলস বলতেছে। কারণ এখানে হচ্ছে আপনারা জানেন যে আমাদের দুর্ভাগ্য বিষয়, তালাবেড়া এবং Asiamanca Avila এই টলেডোতে প্রায় এ, বাংলাদেশ অপারেশন নাম দিছে এবং এটা বিভিন্ন জায়গায় ইমিগ্রেন্টদেরকে ধরার জন্য এই এই পুলিশ এখানে আক্রমণ আপনারা এখানে সবাই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সেটা পুলিশ বক্তব্য হিসেবে টোটালি মিথ্যা কথা আর কি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
Es ilegal, ningún ser humano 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 es ilegal. Presión policial, respuesta vecinal, final. Presión policial, respuesta vecinal. De nuestro barrio, fuera poli, de nuestro barrio, fuera poli, de nuestro.